গত 24শে জুলাই রাতে খোয়াই থানার নাকের ডগার সামনে থেকে হিরো দেবনাথ নামে এক ব্যক্তির বাইক চুরি হয়ে যায়। সঙ্গে সঙ্গে হিরো দেবনাথ খোয়াই থানায় চুরির অভিযোগ লিপিবদ্ধ করেন। খোয়াই থানার পুলিশ বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করে। বিএসএফ BANGLADESH এর বিজেপিকে বাইক চুরির বিষয়টি অবগত করেন। পরবর্তী সময়ে BANGLADESH এর বিজেবি চুরি হওয়া বাইকটি উদ্ধার করে বিএসএফ এর হাতে তুলে দেয়। শনিবার সন্ধ্যায় সেই চুরি হওয়া বাইকটি প্রকৃত মালিকের হাতে তুলে দেয় খোয়াই থানার ওসি। বাইকটি পেয়ে খুবই খুশি বাইকের মালিক। গোটা বিষয়টি নিয়ে সাংবাদিকদের বিস্তারিতভাবে জানান খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকার।
তারিখ রাত্রেবেলায় আমাদের পিএসএর থেকে বেশি দূরে নয় একটা বাইক চুরি হয়ে গেছিলো। হিরো দেবনাথ বলকে এক ভদ্রলোকের, উনি বাইকটা চুরি হওয়ার সাথে সাথে যখন কমপ্লেন করেছেন, কমপ্লেনের সাথে সাথে আমরা বিএসএফের সঙ্গে কথা বলি। 25 তারিখ আমি আসার পরে সঙ্গে সঙ্গে বিএসএফ পহরমুড়া 104 ব্যাটালিয়ন বিএসএফ এবং এখানে স্ট্যানলি বিএসএফ ক্যাম্পকে জানানোর পরে ওরা তখন 55 ব্যাটালিয়ন বিজিবিকে বলে। সাথে সাথে বিএসএফ এর সঙ্গে আমাদের কমিউনিকেশন এবং সঙ্গে সঙ্গে বিএসএফ বিজিবিকে কমিউনিকেট করার পরে বাইকটাকে BANGLADESH এ বালা ক্যাম্পের কাছাকাছি এরিয়াতে ডিটেইন করে। আজকে আমরা কথা বলার পরে বিজিবি এবং বিএসএফ এর মাধ্যমে যেটা চুরি হয়ে গেছিলো, যেটা একটা ভাইরাল ভিডিও বেরিয়েছিল, যে ওই চুরি হওয়া বাইকটা আমরা সাকসেসফুলি রিকভারি করতে পেরেছি ওনাদের সহযোগিতায়। এরপরে হিরো দেবনাথকে আমরা আপাচি বাইকটাকে আমরা 5070 TR 06 বাইকটাকে হ্যান্ড ওভার করেছি।